যশোর গঙ্গা নদীর পলল অবক্ষেপণে সৃষ্ট যশোর জেলার সবচেয়ে পুরাতন বিবরণ পাওয়া যায় টলেমির মানচিত্রে। মহাভারত, পুরাণ, বেদ ও আইনে আকবরী গ্রন্থে এ অঞ্চলের উল্লেখ পাওয়া যায়। এ জেলার অতীত ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, একসময় এ অঞ্চল গভীর জঙ্গলে পরিপূর্ণ ছিল। অনার্য জাতি বলে পরিচিত এক শ্রেণীর আদিম মানুষ জঙ্গল পরিষ্কার করে সর্বপ্রথম এ অঞ্চলে বসতি স্থাপন করে। যশোর বাংলাদেশের সবচেয়ে পুরানো জেলা। এ জেলাটি সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় দুইশো বছর পূর্বে সতেরোশো ছিয়াশি সালে। কালের ধারাবাহিকতায় যশোরই দেশের সর্বপ্রথম ডিজিটাল জেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে। খুলনা বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা যশোর। যশোর বাংলাদেশের ক শ্রেণীর একটি জেলা, যা উপজেলার পরিমাণ দ্বারা পরিমাপ করা হয়। ব্রিটিশ আমলে এটি ছিল বাংলাদেশের প্রথম কোনো শত্রুবিহীন জেলা। ভৈরব নদীর তীরে অবস্থিত যশোরকে ফুলের রাজধানীও বলা হয়। আসুন আজকে আমরা যশোর জেলা সম্পর্কে জেনে নিই, তত সময় আমাদের পাশে থাকবেন। যশোর জেলার নামকরণ নিয়ে বহু মত প্রচলিত আছে এবং ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধও আছে। পীর খানজাহান আলী বাঁশের সাঁকো নির্মাণ করে ভৈরব নদী পেরিয়ে মুরলীতে আসেন। এই আরবি শব্দ যশোর, যার বাংলা অর্থ বাঁশের সাঁকো। ধারণা করা হয় এখান থেকে যশোর নামের উৎপত্তি। তবে অনেকের ধারণা খানজাহান আলী আসার আগেই থেকেই যশোর নামটি ছিল। যশোরের ডাকনাম খেজুর গুড়ের শহর বা প্রথম ডিজিটাল জেলা। আঠাশ দশমিক ছাপ্পান্ন বর্গ কিলোমিটার আয়তনের শহরে দুই লক্ষ আটানব্বই হাজার মানুষ বসবাস করে। যশোর পৌরসভা শাসিত শহর। যশোরের পোস্টকোড চুয়াত্তর হাজার। এ জেলায় আটটি থানা রয়েছে, যথা সদর, চৌগাছা, ঝিকরগাছা, কেশবপুর, মনিরামপুর, অভয়নগর, শার্শা ও বেনাপোল পোর্ট থানা। যশোরের সংসদ আসন সংখ্যা ছয়টি। যোগাযোগ ব্যবস্থায় যশোরের রেল স্টেশন রাজধানী ঢাকা ও কলকাতাকে সংযুক্ত করে ভ্রমণকে করেছে আরও আনন্দময়। যশোর বিমানবন্দরটি বাংলাদেশ বিমান বাহিনীর একটি ঘাঁটি। এটি দেশের একমাত্র বিমানবন্দর যেখানে বিমান বাহিনীর সকল বৈমানিকদের বিমান উড্ডয়নের প্রশিক্ষণ দেওয়া হয়। যশোরের অর্থনীতি বেগবান করেছে মাছ চাষ তথা চিংড়ি রপ্তানি করে। যশোরের বাণিজ্যিক কেন্দ্র নওয়াপাড়া। এই এলাকা ও আশেপাশের উদ্যোক্তাদের ফলে এখানে গড়ে উঠেছে অসংখ্য শিল্প কারখানা। এছাড়া সমুদ্রপথে আমদানি রপ্তানি করা হয়। বাংলাদেশের ফুলের রাজধানী যশোর। বাংলাদেশের আশি পার্সেন্ট ফুল যশোরের গদখালি থেকে আমদানি করা হয়। চিত্তাকর্ষক স্থান ও স্থাপনা নিয়ে যশোর পিছিয়ে নেই। যশোরে আছে চাঁচড়া জমিদার বাড়ি, ফুলের হাট গদখালি, যশোর পৌর পার্ক, সাগরদাড়ি, তাপস কুটির, বেনাপোল স্থলবন্দর, যশোর বিমানবন্দর, যশোর সেনানিবাস, শ্রীধরপুর জমিদার বাড়ি, এগারো শিব মন্দির, Akij city, Monihar cinema hall, collectorate park, Laldighir park, Binodia park, boat club, Jess garden park, I T park, Nawabbari, Jhapa ভাসমান সেতু, ভরত ভায়না, তুলার ফার্ম এবং বঙ্গবন্ধু ভাসমান সেতু। এছাড়াও আছে যশোর ডিজিটাল মসজিদ, বিডি হল, যশোর স্টেডিয়াম ও সার্কিট হাউস। প্রকৃতিও যশোরকে উজাড় করে দিয়েছে। যশোরের ভূখণ্ড দিয়ে বয়ে গেছে ভৈরব নদী, কপোতাক্ষ নদ, বেতনা নদী, চিত্রা নদী, হরিহর নদী, মজুদখালী নদী, ঝাপা বাওড়, ভবদহ বিল, কন্যাদহর বাওড়, কুটিবাড়ি বিল, বাহাদুরপুর বাওড় ও পদ্মবিল। বিখ্যাত লেখক, কবি, অভিনেতা, রাজনৈতিক ব্যক্তিরাও জন্ম নিয়ে যশোরকে করেছে ধন্য। তার মধ্যে উল্লেখযোগ্য মাইকেল মধুসূদন দত্ত, ধীরাজ ভট্টাচার্য, মনোজ বসু, জ্যোতি বসু, রাম ভট্টাচার্য, চারুচন্দ্র ঘোষ, অটল বিহারী দাস, পীযূষকান্তি ভট্টাচার্য, মনুকুমারী বসু, মুফতি ওয়াকাস, মৌলভী জিন্নাতুল্লাহ, আলহাজ তবিবুর রহমান, আব্দুল ওয়াহাব, খালিদুর রহমান টিটু, আলী কদর, আলী রেজা রাজু, শেখ আফিল উদ্দিন ও অ্যাডভোকেট মনিরুল ইসলাম মনির। মুসলিম রেনেসার কবিদের মধ্যে কবি গোলাম মোস্তফা ও আবুল হোসেন উল্লেখযোগ্য। গ্রামীণ ফোনের নির্মাতা ইকবাল কাদিরের বাড়িও যশোরে। আরও আছে খ্যাতমান অভিনেত্রী শাবনূর, সুচন্দা, চম্পা ও ববিতার বাড়ি। ক্রিকেটার আল মামুন আবদুল্লাহরও জন্ম যশোরে। শিক্ষা ব্যবস্থায় পিছিয়ে নেই যশোর, সাক্ষরতার হার পঁচানব্বই পার্সেন্ট। যশোরে উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় যশোর শিক্ষা বোর্ড। এছাড়াও আছে সর্ববৃহৎ I T park, Sheikh Hasina software technology park, সরকারি M M college, Jessore polytechnic institute, Jessore জেলা school, Jessore Sammilani institute, B F Shaheen college, Jessore Aminia Kamil Madrasa, Jessore city college, Jessore বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর সরকারি মহিলা college, Jessore medical college, Jessore cantonment college এবং হামিদপুর আলহেরা কলেজ যশোর। তো বন্ধুরা, যশোর ঘুরে দেখার পর একটু মিষ্টি না খেলে কি হয়? এজন্য আছে জামতলার বিখ্যাত মিষ্টি, যার খ্যাতি সারা বাংলাদেশে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। যশোর বাংলাদেশের আপোষহীন একটা রাজ্য ছিল। বর্তমান যশোর একটা ডিজিটাল ব্র্যান্ড। আসুন আমরা কাঁধে কাঁধ রেখে যশোরকে এগিয়ে নিয়ে যাই। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে দেখা হবে শার্শা উপজেলা নিয়ে। তত সময় ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।